বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা তো ভালোই আছো, আমি তো ভালো আছি। আজকে তোমাদের সাথে আবার একটা রান্নার রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে মুরিঘন্ট। কী করে করবো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে এই কাতলা মাছটাকে ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা, এই কাতলা মাছটাকে আগে ভেজে নিয়েছি। এখন কড়াইতে তেল দেওয়া আছে, আমি গ্যাসটাকে একটু ধরিয়ে দেবো। প্রথম দেবো যে দুটো শুকনো লঙ্কা চিরা, এলাচ, গরম মশলা আর হচ্ছে গোটা জিরা দেবো ফোড়নে। আর হচ্ছে যে দুটো আলু ডুমডুম করে কেটে নিয়েছি। আর লঙ্কার মধ্যে এখানে কিছুটা আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আধ বাটা করে নিয়েছি। এই যে বন্ধু, তেল গরম হয়ে গেছে, কটা গোটা জিরা দিয়ে দেবো। আর এখানে এলাচ, দুটো শুকনো লঙ্কা আর গরম মশলা, তেজপাতা নেই বলে দিচ্ছি না। দিয়ে এই ডুমডুম আলুগুলো আছে, এই গরম তেলে দিয়ে দেবো। হালকা একটু লাল লাল করে ভেজে নেব। স্বাদ মতন একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে একটু আলুটাকে ভালো করে লাল লাল করে ভাজবো। ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আবার আলুটাকে একটু ভাজা ভাজা করব। এর মধ্যে এখন মশলার মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু আদা, আদা বাটা মশলাটা এর মধ্যে পুরো দিয়ে দেবো। এর মধ্যে একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। হালকা একটু জিরের গুঁড়ো দেবো। এই মশলাটাকে দিয়ে ভালো করে এবার কষাবো। এই মশলা পুরো কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার একটু দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। এই এতটা মতন গোবিন্দভোগ চাল দেবো, আর একটু দেবো। এই মশলার সাথে ভালো করে কষাবো। আমি যেহেতু এই গোবিন্দভোগ চালটাকে আগে ভালো করে গামছাটা মুছে নিয়েছি, মুছে তারপরে দিয়েছি।
ওই চালটা ভাজা ভাজা হয়ে গেছে। এই যে কাতলা মাছের ভাজা মাথাগুলো দিয়ে দেবো এবার। দিয়ে এই মশলা দিয়ে আবার ভালো করে কষাবো, মানে মশলাটাকে ভালো করে কষাবো। দেখো বন্ধুরা, পুরো মশলা পুরো কষানো হয়ে গেছে, দেখেছো? এবার জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। এবার দিয়ে ভালো করে এটাকে ফোটাবো। জলটা দিয়ে এবার ঢেকে দেবো। একটু খুলে দেখি, ফুটে এসছে। ঢাকনাটা একটু খুলে দেবো, নাড়াচাড়া ভালো করে দেবো। এই যে প্রায় হয়ে এসছে মুড়ি ঘন্ট। এই মাথাগুলো হালকা একটু ভেঙে ভেঙে দেবো, এরকম করে একটু ভেঙে ভেঙে দেবো। এই দেখো বন্ধুরা, আর একটু হবে। হালকা করে একটু গ্যাসটাকে একটু কমিয়ে দেবো এখন। প্রায় মুড়ি ঘন্ট হয়ে এসছে। এবার একটু গরম মশলা দেবো, দিয়ে আবার হালকা একটু ফোটাবো। একটু গরম মশলা ছিটিয়ে দেবো, দিয়ে আবার গ্যাসটাকে একটু বাড়িয়ে দিয়ে আবার একটু ফোটাবো ভালো করে। এই পুরো ফুটে এসছে। হালকা একটু চিনি দেবো, ঝাল মিষ্টি একটু এরকম ভাব হবে মুড়ি ঘন্টটা। এর মধ্যে সর্বশেষে দেওয়া হবে হচ্ছে ঘি। এবার একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া ভালো করে করে দেবো। এবার একটু গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, মানে একটু ভালো একটু মাখা মাখা গায়ে মাখা ভালো মতন হবে, কেন জোরে দিলে পুরো ঝোলটা পুরো শুকিয়ে যাবে। এই যে বন্ধুরা, পুরো মুড়ি ঘন্ট পুরো হয়ে গেছে। এবার নামিয়ে নেব। একটু এরকমই থাকবে, একটু মাখা মাখা, কেননা ঠান্ডা হলে পুরো শুকিয়ে যাবে। এবার নামিয়ে নেব, হয়ে গেছে।
এই যে বন্ধুরা, মুড়ি ঘন্ট পুরো কমপ্লিট আমার। সমস্ত রান্না বান্না হয়ে গেছে, বাসন কুসন সব ধোয়া হয়ে গেছে। এখন দেখাচ্ছে কি কি রান্না করেছি। এদিকে ভাত করেছি, এই কাতলা মাছের লেজ দিয়ে ঝাল ঝাল করে আলু দিয়ে মাখা মাখা ঝোল করেছি এদিকে। আর হচ্ছে আজকে যেটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করেছি সেটা হচ্ছে যে মুড়ি ঘন্ট। রান্নাটা খুবই ভালো হয়েছে বন্ধুরা, তোমরা ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা খুবই ভালো হয়েছে, গরম গরম ভাতে খাবে, খুবই ভালো লাগবে। আর তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নতুন রান্না নিয়ে আসবো। টাটা।